আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
ওই পাটটা ধরেন।
Food paint.
ধরেন, হ্যাঁ, তারপর সুন্দর হয়েছে এটা। রে, এই পাটটা ধরেন যেন না লাগে, হ্যাঁ।
হুম হুম
Yes.
খায়।
ওখানে।
হুম, পৃথিবীর খাবার খাওয়া হচ্ছে প্রথম, জীবনের প্রথম পৃথিবীর মানুষের বানানো খাবার।
এটা কি জন্য?
আলহামদুলিল্লাহ, তৃতীয় সন্তানের মা হলাম। আর এটা যেহেতু আমার তৃতীয় সিজারিং ছিল, এজন্য একটু ভয়ে ভয়েই ছিলাম। এজন্য ভালো সার্ভিস, ভালো একটা হাসপাতাল খুঁজছিলাম। আর সবার সাজেস্ট করছিল আল হারামাইন যেটা, সেটা খুবই ভালো। আর আলহামদুলিল্লাহ সেখান থেকে চিকিৎসা নিয়ে হতাশ হইনি, কারণ সেখানের চিকিৎসা প্লাস ওদের সার্ভিস, ওদের ট্রিটমেন্ট সব কিছু অনেক বেশি ভালো। এখানে রোগীদের খাবারও কিন্তু হাসপাতাল থেকে দেয়া হয়, আর খাবার খুবই হেলদি আর খুবই ভালো। এছাড়াও যদি অনেকের মানুষ থাকে না সাথে থাকার জন্য, সো সো ওই ক্ষেত্রে ওপরে ক্যান্টিন রয়েছে, খাওয়ার একদমই কষ্ট হয় না। ক্যান্টিনে আমরা যেমন থেকেছি, আমরা বাসা থেকে কোনো খাবার নিয়ে যাইনি, যারা ছিল ওরা ওপরে ক্যান্টিন থেকে খাবার খেয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার খাবার তো হাসপাতাল থেকেই দিয়েছে। হাসপাতালে থাকার একটা মেইন চিন্তা থাকে যে রুগী কি খাবে, তো এই চিন্তা থেকে মানে মুক্ত থাকা যায় এই আল হারামাইনে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের রাজপুত্র প্রথম বাসায় এন্ট্রি করলো। আমরা হাসপাতালে ছিলাম চার দিন। আমাদের চার দিনের হাসপাতালের বিল এসেছিল প্রায় পঞ্চাশ হাজার টাকা, তবে এগুলো আউট খরচ ছাড়া। সিলেটের গাইনি ডক্টরদের মধ্যে আমার মতে বেস্ট ডক্টর হচ্ছেন শাহানা ফেরদৌস ম্যাডাম, আর শাহানা ফেরদৌস ম্যাডামের মেয়ে ডরিন ম্যাডাম। ডরিন ম্যাডামের কথা কি বলবো, উনি একজন অমায়িক একজন মানুষ। ওনার ব্যবহার অনেক বেশি সফট, ছোট একটা বাচ্চার মতো করে উনি ট্রিট করেন রুগীদের। আর হেনা ম্যাডাম ও অনেক বেশি ভালো, যিনি আমার এই থার্ড সিজারটা করেছেন।
তৃতীয় সিজার নিয়ে আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ তৃতীয় সিজারটা সব কিছু মিলিয়ে খুবই ভালো হয়েছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি নিজেও খুব সুস্থ আছি, আর কোনো রকম সমস্যা হয়নি, আর খুব সুস্থ সবল একটি ছেলে সন্তান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আমাদের বাবুর আজকে প্রথম দিন বাসায়, অনেক খুশি, এসে একদম ঠান্ডা হয়ে শুয়ে রয়েছে, কোনো সাড়া শব্দ নাই।
আজকে আমাদের ভাইয়া আমাদের ঘরে প্রথম এসেছে, আর আজকেই ঝুম বৃষ্টি।
ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা।
ওরে বাবারে।